নতুন মাস কিংবা বছরের শুরুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি কেবল একটি দোয়া নয়, বরং Allah র প্রতি সমর্পণ, শয়তানের প্রলোভন থেকে সুরক্ষা এবং শান্তি ঈমানের জন্য প্রার্থনা। প্রত্যেক নতুন মাসে চাঁদ দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া পড়তেন। সেটি হল, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াসসালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এর অর্থ, হে Allah, এই চাঁদকে আপনি আমাদের জন্য বরকত ও ঈমান এবং শান্তি ও ইসলামের সঙ্গে উদিত করুন। হে চাঁদ, আমারও তোমার রব Allah. এই দোয়া শুধু চাঁদ দেখা নয়, বরং নতুন জীবনের প্রতি আশাবাদ, পাপমুক্ত জীবনের জন্য প্রার্থনারও প্রতীক। সাহাবীরাও নতুন মাস বা বছরের সূচনায় দোয়া করতেন। তাদের প্রিয় দোয়াটি ছিল, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াসসালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়ারিদওয়ানিম মিনার রহমান। এর অর্থ, হে Allah, আপনি আমাদের মাঝে এই মাস বা বছরের আগমন ঘটান নিরাপত্তা ও ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে এবং শয়তান থেকে সুরক্ষা ও দয়াময় Allah র সন্তুষ্টির জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখি Allah র প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং নতুন শুরুর জন্য আন্তরিক প্রার্থনা। এ দোয়া আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি মাস বা বছর নতুন সুযোগ, তওবা এবং বরকতের প্রার্থনার সময়। Allah তাআলা আমাদের সবাইকে পাপমুক্ত জীবন, সৎকর্মে পূর্ণ এক নতুন অধ্যায় শুরু করার তৌফিক দান করুক। নতুন মাসের চাঁদ উদিত হোক আমাদের জীবনে শান্তি, বরকত এবং Allah র সন্তুষ্টি নিয়ে। আমিন।